বাচ্চাদের টিফিনে বা বিকেলের নাস্তায় কিন্তু এই ডোনাটগুলো তৈরি করে ফেলতে পারেন। আর বাচ্চারা কিন্তু চিকেন খেতে খুব বেশি পছন্দ করে, সেক্ষেত্রে এই চিকেন ডোনাটগুলো খুব সহজে বাসায় তৈরি করতে পারেন। আর এটা ফ্রোজেন করে রাখা যাবে আর খুব সহজেই বাসায় কিন্তু এটা তৈরি করা যাবে। অল্প উপকরণে কিভাবে আজকে বাসায় চিকেন ডোনাট তৈরি করবেন সেই রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে welcome করছি আমার চ্যানেল এবং পেজে। আর এই চিকেন ডোনাটগুলো কিভাবে বানাবেন, কি কি উপকরণ লাগছে থাকছে আজকে রেসিপিতে। চিকেন ডোনাট তৈরি করার জন্য বোনলেস চিকেন নিয়েছি আর ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। এখন আমি ব্লেন্ডারে এটা কিমা তৈরি করে নিব। আপনাদের এটা ঝামেলা মনে হলে সুপার শপ থেকে আপনারা সরাসরি কিমাটা কিনে আনতে পারেন, সেক্ষেত্রে সেটা দিয়েও কিন্তু তৈরি করতে পারেন। আমার কিন্তু কিমাটা তৈরি হয়ে গেছে আর দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। এখন আমি এটাকে বাটিতে ঢেলে নিচ্ছি। আর এই দেখতে পাচ্ছেন কিমাগুলো কতটা সুন্দর হয়েছে। আর আজকে এই কিমাটা দিয়ে কিন্তু আমি চিকেন ডোনাটটা তৈরি করব। আর চিকেন ডোনাট তৈরি করার জন্য খুব বেশি যে মশলার প্রয়োজন তা কিন্তু না। এখানে গোলমরিচের গুঁড়া হাফ চামচ, হলুদের গুঁড়া হাফ চামচ, লাল মরিচের গুঁড়া হাফ চামচ, লবণ দিয়েছি 1/4 টি স্পুন, পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ, আদা বাটা হাফ চামচ, জিরা বাটা হাফ চামচ, গরম মশলার গুঁড়ো হচ্ছে হাফ চামচের মতো নিয়েছি। এখানে আমি পাউরুটির গুঁড়ো দিয়ে দিচ্ছি। পাউরুটিটা কিনে সেটাকে গুঁড়ো করে নেবেন আর অবশ্যই এটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে টেস্টটা অনেকটা ভালো আসে। এখন আমি হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। ডোনাট তৈরি করার জন্য যে পুরটা তৈরি করবেন সেটা অবশ্যই শক্ত হতে হবে, একদম আঠালো ভাব থাকা যাবে না, তাহলে কিন্তু ডোনাটটা খুব সুন্দরভাবে তৈরি করতে পারবেন না। পাউরুটির গুঁড়াটা দিয়ে এটাকে শক্ত একটা ডো তৈরি করতে হবে। আর এখানে কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি 3 চামচ। আপনারা কিন্তু চাইলে কর্নফ্লাওয়ার যদি না থাকে সেক্ষেত্রে ময়দাটা নিতে পারবেন, কিন্তু কর্নফ্লাওয়ার দিলে রেজাল্টটা ভালো আসবে, অনেকটা সফট হবে, খেতেও ভালো লাগবে। আর দেখতেই পাচ্ছেন আমি যে ডোটা তৈরি করেছি সেটা কিন্তু একটু শক্ত টাইপের করেছি, একদম আঠালো করিনি, তাহলে কিন্তু ভালো হবে না, ডোনাটটা খুব সুন্দরভাবে তৈরি করতে পারবেন না। এখন আমি দিয়ে দিচ্ছি তেল। অবশ্যই তেলটা দেওয়ার চেষ্টা করবেন, তাতে আঠালো ভাবটাও চলে যাবে। আর যেহেতু ফ্রোজেন করবেন সেহেতু কিন্তু তেলটা দিলে এটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। এ পর্যায়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি আর মেখে আমি 10 মিনিট এটাকে রেস্টে রেখে দিচ্ছি। হাতে সময় না থাকলে রেস্টে না রাখলেও চলবে, কিন্তু রেস্টে রাখলে খুব ভালো একটা রেজাল্ট পাওয়া যায়। এখন এ পর্যায়ে আমি একটা ডিম ফেটিয়ে নিচ্ছি আর অবশ্যই কিন্তু ডিমটা ফেটিয়ে নিতে হবে। আর ডিমে এখানে আমি বিট লবণ দিয়েছি, সেটা স্কিপ হয়ে গেছে। আপনারা চাইলে এখানে একটু বিট লবণ দিতে পারেন, তাহলে টেস্টটা খুব ভালো আসে। এখন ডিমটা ফেটিয়ে নিচ্ছি ভালো করে, আর ডিমটা ফেটানো হয়ে গেছে। আর এ পর্যায়ে আমি চিকেন দিয়ে ডোনাটটা তৈরি করব। এজন্য হাতের ভিতরে একটু লেজি নিচ্ছি ছোট করে, আপনারা যেরকম সাইজ পছন্দ করেন সেরকম করে বানিয়ে নেবেন। আমি মাঝামাঝি পর্যায়ের করে বানিয়ে নিচ্ছি। এখন হাতের ভিতর লেজি নিয়ে গোল করে গোল শেপ দিয়ে তারপর একটু হাত দিয়ে চেপে এরকম চ্যাপটা করতে হবে আর একটু পুরো রাখতে হবে, যেহেতু ডোনাট একদম পাতলা তৈরি করা যাবে না, তাহলে কিন্তু ভেঙে যাবে। আর এটা কিন্তু মাঝখান থেকে একটা নজেল নিয়েছি আর মাঝখান থেকে একটু কেটে নিয়েছি। আর দেখুন ডোনাটটা কিন্তু তৈরি হয়ে গেছে। একটা ডোনাট আমি তৈরি করে ফেলেছি, আপনাদের সুবিধার্থে আমি আরও একটা ডোনাট তৈরি করে দেখাচ্ছি। এখন হাত দিয়ে আবার একটু লেজে নিয়ে এভাবে হাত দিয়ে একটু ঘুরিয়ে তারপর চাপ দিয়ে একটু চ্যাপটা করে তারপর ভিতর থেকে আমি কেটে নিব। আর দেখতে পাচ্ছেন কতটা পুরো রেখেছি, অনেক বেশি পুরো না আবার অনেক বেশি পাতলাও রাখা যাবে না, মাঝামাঝি পর্যায়ে রাখতে হবে। আর দেখতে পাচ্ছেন এটা কত সুন্দরভাবে তৈরি হয়ে যাচ্ছে। এখন নজেল দিয়ে ভিতরের অংশটা কেটে নিচ্ছি আর ডোনাট কিন্তু তৈরি হয়ে গেছে। আপনারা কিন্তু হাত দিয়ে আঙুল দিয়েও কিন্তু এটাকে একটু ডোনাট শেপ দিতে পারবেন। আর এক এক করে সবগুলো আমি একইভাবে তৈরি করে নিয়েছি। এখন এটাকে ব্রেড কামে কোট করব। আর কোট করার জন্য এখানে আমি ব্রেড কামের যেই মিহিদানাটা আছে সেটা নিয়েছি। আপনারা চাইলে কিন্তু মোটা দানাটা নিতে পারেন, কিন্তু আমার মোটা দানাটার চেয়ে মিহিদানাটা আমার কাছে ভালো লাগে খেতে, এজন্য আমি মিহিদানাটি নিয়েছি। আর ডিমের ভিতর এটাকে চুবিয়ে তারপর ব্রেড কামে কোট করে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন ব্রেড কামে কিভাবে আমি কোট করছি, আর খুব সহজেই কিন্তু ডোনাট তৈরি হয়ে গেছে। এভাবে এক এক করে আপনারা ডোনাট তৈরি করে ফেলতে পারেন খুব সহজে। আর আমিও এক এক করে সবগুলো একইভাবে তৈরি করে নিচ্ছি। আপনাদের সুবিধার্থে আমি আরও একটু দেখিয়ে দিচ্ছি। আবারও ডিমের ভিতরে একটু চুবিয়ে নিচ্ছি, তারপর ব্রেড কামে কোট করছি, তাহলে ভালোভাবে এটাকে কোট করা যাবে আর সুন্দরভাবে লেগে যাবে। এখন আমি কোট করে নিচ্ছি। আর কোট করার পর এটাকে রেস্টে রেখে দিবেন আধা ঘন্টার জন্য, তাহলে এটা একদম সেট হয়ে যাবে, ভাজার সময় একদম খুলে যাবে না। সবগুলো তৈরি হয়ে গেছে। আধা ঘন্টা পর আমি একটু ভেজে নিচ্ছি, আপনাদের কিছু ভেজে দেখাচ্ছি এটা কতটা সুন্দর হয়েছে। সেটার জন্য তেলটা হালকা গরম হয়ে আসলে দিয়ে দিয়েছি। আর দেখতে পারবেন কিছুক্ষণ পর এটা একদম ফুলে উঠেছে। এখন একটু উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। চুলার আঁচটা মিডিয়ামে রেখে আস্তে আস্তে করে এগুলোকে ভাজতে হবে, যেহেতু এটা কাঁচা চিকেন দিয়ে তৈরি করা, সেক্ষেত্রে চিকেনটা যাতে ভিতরে ভালোভাবে কুকড হয় সেজন্য কিন্তু এটাকে আস্তে আস্তে ভালোভাবে ভাজতে হবে। এখন ভাজা হয়ে গেছে, এরকম একটা কালার করে উঠিয়ে নিচ্ছি। আর এরকম বক্সে ভরে এটাকে ফ্রোজেন করে রাখতে পারবেন। আমি কিন্তু এগুলো ভাজিনি, এগুলো এভাবে আমি ফ্রোজেন করে রেখে দিচ্ছি। আর যেগুলো ভেজেছি সেগুলো একটু ভেঙে দেখাচ্ছি যে কেমন হয়েছে। তো কেমন লেগেছে আজকের রেসিপি অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। আর আজকের রেসিপি এই পর্যন্তই। নেক্সট রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফেজ।